ইস্টবেঙ্গলের মতো Mohun Bagan ও জয় দিয়েই সুপার কাপের অভিযান শুরু করলো। শ্রীনিধি ডেকানকে 2-1 গোলে হারালো Mohun Bagan. ম্যাচের 27 মিনিটের মাথায় পেনাল্টি পেয়ে যায় শ্রীনিধি, গোল করেন ব্রাজিলিয়ান উইলিয়াম আলভেস। এরপর অভিষেক সূর্যবংশীর শট ক্রসবারে লেগে কামিন্সের পায়ে আসে, সেখান থেকেই জালে বল জড়িয়ে দেন বাগানের তারকা বিদেশি কামিন্স। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই আক্রমণের ঝাঁজ বাড়ায় সবুজ মেরুন শিবির। 71 মিনিটের মাথায় সাদিকুর গোলে 2-1 গোলে এগিয়ে যায় Mohun Bagan, যদিও সাদিকুর অফসাইড থাকা নিয়ে চর্চা চলছে। 86 মিনিটের মাথায় ম্যাচে দ্বিতীয়বার হলুদ কার্ড দেখেন অভিষেক, লাল কার্ড দেখে মাঠের বাইরে যেতে হয় অভিষেককে। ম্যাচের শেষ সময়টুকু 10 জনেই খেলে Mohun Bagan. আর এই জয় নিয়ে কি বলছেন Dipendu Biswas? সাদিকুর গোল কি অফসাইড, কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
না দেখো, শ্রীনিধি সবসময় কঠিন প্রতিপক্ষ এবং প্রথমেই পেনাল্টিতে গোল করার পরে Mohun Bagan, আমার মনে হয় এই জয়টা ভালো জয়। মানে যেহেতু এতগুলো প্লেয়ার ন্যাশনাল ক্যাম্পে 7 জন, 3 জন ফুটবলার ইঞ্জুরি, 10 জন প্লেয়ার ছাড়া এবং শেষের দিকে 10 জনে খেললো, সূর্যবংশীর রেড কার্ড হয়, তো সেখানে আমার মনে হয় ভালো রেজাল্ট। নকআউট টুর্নামেন্ট তো, এখানে এই ম্যাচটা জিতে Mohun Bagan আমার মনে হয় পরের ম্যাচগুলো কনফিডেন্স পাবে। হ্যাঁ, ও দেখো অভিষেক তো ভালো খেলেছে, মানে আমার সাব গেমসে এর আগে Mohun Bagan এর হয়ে ও যতখানি চেষ্টা করেছে ও ভালো খেলেছে।
আর।
সেখানে আমার মনে হয় এখন Mohun Bagan এর আর একটা প্লেয়ার কমলো, মানে এমনি 10 জন প্লেয়ার কম ছিল, আরেকজন কমে 11 জন কমে গেছে। কঠিন, তবে টিমটার নাম Mohun Bagan, জার্সির একটা ওয়েট আছে, আশা করি পরের ম্যাচও Mohun Bagan জিতবে। তো এর মধ্যেই অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের আপনার ভার প্রযুক্তি আনার জন্য তারা সব রকম প্রচেষ্টা মানে শুরু করেছে। এখানে আগামী দিনে ভারতবর্ষের ফুটবলের ভার যতক্ষণ না আসবে ততক্ষণ খুব সমস্যা। মানে ভার প্রযুক্তি আসলে আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত হতে থাকে ভারতবর্ষের ফুটবল।